হর হর মহাদেব। দিনটা ছিল সতেরোই শ্রাবণ। হ্যাঁ, বুঝতে পারছি অনেকটা লেট হয়ে যাচ্ছে ব্লগগুলো আপলোড করতে, বাট কী করবো বলো, খুব চাপের মধ্যে আছি। একটা নতুন কিছু শুরু করার জন্য যে কত কিছু দিক খেয়াল রাখতে হয়, সত্যি সেটা একটু হলেও বুঝতে পারছি। সতেরোই শ্রাবণ বাবার জন্মদিন। তো সকাল সকাল স্নান করে আমার বাড়ির শিব ঠাকুরকে আমি আগে পুজো দিয়ে নিলাম, কারণ আজকের আমাদের বাড়ির পাশে যে মন্দির সেখানে পুজো দিতে যেতে হবে এবং ওখানে স্টুডেন্টরাও যাবে। তো দেখতেই পাচ্ছ বাড়ির পুজো কমপ্লিট করে আমি চলে এসেছি মন্দিরে, এবং মন্দিরে এসে জল ঢালবো বলে যা যা জোগাড় করার সেগুলো সবটা নিয়ে চলে এসেছিলাম, কিন্তু ঠাকুরমশাই তখন অলরেডি পুজো করে চলে গেছে। তো ঠাকুরমশাইকে আবার ফোন করা হলো, কারণ আমার স্টুডেন্টরাও আজকের এখানে পুষ্পাঞ্জলি দেবে আমাকে বলে রেখেছিল। তো যেহেতু ঠাকুরমশাই এখন নেই, আমি সেই আবার ফাঁকা একদম মন্দির পেয়ে গেছি। তো বাবার মাথায় জলটা ওই জন্য আমি আগে ঢেলে নিচ্ছি। তো প্রথমে একটু মোমবাতি ধূপ এগুলো জ্বালিয়ে নেবো, আর তারপরে একে একে যেরকমভাবে আমি পুজো করি সেইভাবে করে নেব। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা এত সুন্দর করে নিতে পেরেছে, কিন্তু ক্যামেরার পেছনে কে আছে বলো তো? হ্যাঁ, ক্যামেরার পেছনে আছে তৃষা। ওরা যেহেতু চলে এসেছিলো, ওকে বলেছিলাম আমার সঙ্গে একটু থাকো তো, তাই ও কিন্তু খুব সুন্দর করে ভিডিওগুলো নিতে পেরেছে। যেহেতু সতেরোই শ্রাবণ একটা স্পেশাল দিন, বাবার জন্মদিন, তো সেই জন্যই আজকেরও কিন্তু অনেকে কিছুক্ষণ ছাড়া ছাড়াই দেখতে পাচ্ছি মন্দিরে কেউ না কেউ এসে বাবার মাথায় জল ঢেলে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ কতগুলো মালাও পরানো আছে। তো অনেকেই অনেক দূর দূর মন্দিরে যায়, বাট আমার বাড়ির পাশেই যখন বাবা রয়েছে, আর আমার শরীরও যেহেতু পারমিট করে না, তো শুধু শুধু দূরে যাওয়ার দরকার নেই, তো ওই আমি বাবার মাথাতেই ঢেলেছি। আজ আবার আমি কিন্তু আমার স্টুডেন্টদের জন্য সাবুর খিচুড়ি বানিয়েছি। হ্যাঁ, সেটার ক্লিপিং নিতে ভুলে গেছি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কিন্তু ওরা আমার হাতের এই সাবুর খিচুড়ি খেতে স্পেশালি মন্দিরা খুব ভালোবাসে। আর মন্দিরার সাথে সাথে এখন অন্য স্টুডেন্টরাও বলছে যে হ্যাঁ ম্যাম আমরাও খাবো, তো সবার জন্য আমি বানিয়েছি।
ম্যাম আজকে আসতে দেরি করেছে এই ম্যাডাম, ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে ম্যাডামের জন্য, ভাবা যায়? ঠাকুরমশাই একবার পুজো করে চলে গেছে, তারপরে আবার আমরা ডেকেছি। আমরা সবাই এখন যাব বাবার কাছে। আমার জল ঢালা হয়ে গেছে, এবারে এরা সবাই পুষ্পাঞ্জলি দেবে বলেছে, ওই জন্যে ঠাকুরমশাইকেও ডাকা হয়েছে। দেখা যাক ঠাকুরমশাই কখন আসে। আসুন ম্যাডাম, আপনাদের জন্য সব ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে, হ্যাঁ ভাবা যায়?
দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই একসাথে বসে আছি, ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছি। ঠাকুরমশাই যেহেতু একবার পুজো করে চলে গেছে, আর মন্দিরের জন্য মেনলি ওয়েটটা করতে হয়েছে। সবাই এসে গেছিলো, মন্দিরে আসেনি। আর সব ব্লগার এক জায়গায় থাকলে যা হয় আর কি। আমার ব্লগটা তখন করছিল রিমো, আর এখানে মন্দিরাও ব্লগ করছে, তিশাও ছোট ছোট ক্লিপ নিচ্ছিল। আজ বাবার জন্মদিন, স্পেশাল দিন, তাই বাবার জন্য একটা মালাও আনতে বলেছিলাম। দেখো মালাটা কি সুন্দর, আর অলরেডি বাবা অনেকগুলো মালা পরেও আছে আজকে। এরপর ঠাকুরমশাই পুজো শুরু করলো, এরা সবাই বসে পড়েছে পুষ্পাঞ্জলি দেবে বলে। আমিও আছি আর আমার শাশুমাও আছে। তো মা বলল তোমরা যখন একসঙ্গে পুষ্পাঞ্জলি সবাই দিচ্ছ তো আমিও পুষ্পাঞ্জলি দেব। তো মাও দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর আমি, আর এরা সবাই বসে পড়েছে। ঠাকুরমশাই পুজো অলরেডি শুরু করে ফেলেছে। সত্যি বাড়ির কাছে এইরকম ঠাকুর যদি থাকে, এত সুন্দরভাবে যদি পুষ্পাঞ্জলি দিয়ে পুজো করা যায়, তাহলে দূরে আর কেন যাব বলো তো। সত্যি কথা বলতে খুব ভাল লেগেছিল। সবাই উপোস করেছিল, তাই ওদেরকে বলেছিলাম পুষ্পাঞ্জলি দিয়ে গিয়ে আগে তোমরা খাবে, তারপরে ক্লাস শুরু হবে।
কোথায় প্রসাদ কই?
কোথায় গেল সেটা? রাখ, কোথায় রাখলে?
প্রসাদটা কোথায় কে রাখলো?
ওই তো ওখানে।
ও তৃষা এখন সবাইকে প্রসাদ দেবে, তাই তো?
হ্যাঁ
একটু একটু করে দাও।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ পুরোটাই তো তোমার জন্য ওয়েট করছিলাম আমরা।
আমি তো মাকে বললাম যে কালকে দেবো না।
ঠাকুরমশাই কই
আমার কিন্তু আমি এরকম ভাবে এরকম করে যাই, কারণ আর সবটা আসছে না।
কেন হয়েছে?
অন্যবারের থেকেও যেন বেশি ভালো লাগছে।
অনেকগুলো বেঁচেছে, কার পাতে দেবো এবার বল?
আমার
আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো।
কেরম হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো,
thank you.
খুব সুন্দর হয়েছে।
খাওয়া দাওয়া করে তারপরে আমরা ক্লাসও করেছিলাম, সেই ক্লিপিং আর নিইনি। এবারে দেখো ওরা সব আবার চলে এসছে পিটিতে আমার সঙ্গে আড্ডা মারতে। তারপরে এখান থেকে সবাই একে একে বাড়ি পালাবে। আর এখানে পুপু দেখো, এই মাসাজটা মানে মাসাজারটা যখন থেকে এনেছি ও ভিডিওতে দেখেছে, তখন থেকেই শুধু বলে যাচ্ছে এইটা আমার, আমি গিয়ে কবে নেব, তো সেটাই করছে। আর এখানে তৃষা বাড়ি যাচ্ছে, তাই আমাকে একটা হাগ করে নিল। এখানে মন্দিরা দেখো আমাকে জড়িয়ে বসে আছে।
আমি তাও তো আসার আগে জেনে নি।
হুম, ও আসার আগে তো জেনে না।
Tata
Bye bye,
ওর চোখে আঙুল ঢুকিয়ে দে, ওর চোখে আঙুল ঢুকিয়ে দে।
tata tata.
Tata
আমি এতটাই ব্যস্ত ছিলাম, তুই চোখটা একটু বন্ধ কর ভাই, তোর আবার যদি অপছন্দ হতেই পারে।
এই এই টাটা সবাইকে।
টাটা।
এই কেউ টাটাই দিচ্ছে না, সব।
সব সব ব্লগার একসঙ্গে পড়লে এরমই হয়।
এই দাঁড়া দাঁড়া, আমার ফোনে নেওয়া হয়নি, আমার ফোনটা কই? দাঁড়া, তুই আরেকবার
তিনটে ফোন।
নাও।
আমি তো ভুলেই গেছি।
তিনজন ব্লগার একসঙ্গে ব্লগ করছে।
দাঁড়া, আমিও তো আমার ব্লগটাও হচ্ছিল, তাহলে কন্টিনিউ করি।
কবে?
আমার
আজকে?
চারজন।
আমার আমার ফোর্থ চার দিনের একটা ওয়ার্কশপের পুরো একটা ব্লগ নেবো।
ও আচ্ছা, খুব ভালো।
ও নো,
এই সবাইকে tata.
tata Tata.
Bye bye. চারজন ব্লগার একসঙ্গে,
চারজন রয়েছে, চারজন ব্লগার।
চারটে ফোন।
এটা ভালো ছিল।
এটা ভালো ছিল সত্যি।